আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমরা আজ এমন একটি বিষয়ের সাথে কথা বলবো যা হয়তো আমাদের ঘরে আছে, হাতে আছে, কিন্তু আমাদের ঈমান, আমাদের নৈতিকতা, আমাদের সময়, এমনকি আমাদের পরিবার পর্যন্ত ধ্বংস করে দিচ্ছে। এটা হলো মোবাইল ফোনের আসক্তি। মোবাইল আমাদের ঘরেই শয়তানের দরজা খুলে দিয়েছে। মানুষ একা হলে যা করতো না, মোবাইল সেটা একা থাকা অবস্থায় করিয়ে নিচ্ছে। গোপনে পাপ করার সবচেয়ে সহজ সুযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গোপনে করা পাপের শাস্তি সবচেয়ে কঠিন। আমরা পাঁচ মিনিট দেরি করে নামাজ আদায় করতে পারি না, কিন্তু মোবাইলে দুই ঘন্টা বসে থাকতে কোনো অসুবিধা নেই আমাদের। প্রিয় ভাই বোনেরা, আমরা যদি সত্যি চাই আমাদের পরিবার, আমাদের ঈমান, আমাদের ভবিষ্যৎ বাঁচাতে, তাহলে আজ থেকেই কিছু নিয়ম ঠিক করে নিতে হবে। মোবাইল থাকবে, কিন্তু নিয়মের ভিতরে থাকবে। এক নম্বরে, সময় ঠিক করে ব্যবহার করা। মোবাইল খোলার আগে নিজেকে প্রশ্ন, কাজ কি মোবাইলের ভিতরে? কাজ শেষ, সাথে সাথে মোবাইল বন্ধ। মনে করুন একটা কাজে মসজিদে গেলেন, নামাজ শেষ হলে সাথে সাথে বেরিয়ে যান। মসজিদে বসে কেউ আড্ডা মারে না, কারণ কাজ শেষ। মোবাইলেও একই নিয়ম, কাজ শেষ, বেরিয়ে যান। ঘুমানোর পূর্বে মোবাইল ব্যবহার করিয়েন না। ঘুমানোর জায়গায় শয়তানের উৎসব দরকার নেই। মনে করুন আগে মানুষ শোবার আগে দোয়া পড়ে ঘুমাতো, এখন মানুষ রিল দেখে দেখে ঘুমিয়ে পড়ে, যার কারণে বহু যুবক যুবতী ফজরের সালাত আদায় করতে পারে না। এবং হারাম কন্টেন্ট এগুলি ব্লক করে দিতে হবে। মনে করুন বাড়ির দরজা যদি খুলে রেখেন, যদি বাড়ির দরজা যদি খোলা রাখেন, তাহলে তো চোর আসতে চোরের জন্য সুবিধা হয়ে গেল। তেমনি মোবাইলও হারাম ব্লক না করলে শয়তান ঢুকবেই ঢুকবে। মোবাইলকে সঠিকভাবে ব্যবহার করুন, যেমন কোরআন তিলাওয়াত, ইসলামিক লেকচার, দোয়া আসগার, অনলাইন ক্লাস, দাওয়াতের কাজ, জ্ঞান অর্জন। মনে করুন এক ভাই ভাবল, ফেসবুক দিয়ে তো পাপ হয়, তো আমি প্রতিদিন একটা ইসলামিক পোস্ট দিব। ধীরে ধীরে তার পোস্ট দেখে দশজনের অন্তরে পরিবর্তন এলো। কেয়ামতের দিন দেখা যাবে তার হিসাবের পাল্লা ভারী হয়ে গেছে, আমলের পাল্লা, নেকির পাল্লা ভারী হয়ে গেছে। বিকল্প ব্যবস্থা গ্রহণ করুন। পরিবারের সাথে বেশি করে সময় দিন, বাচ্চাদের সাথে খেলাধুলায় করুন, বিভিন্ন ইসলামিক বই পড়ুন, মসজিদের সময় দিন, বন্ধুদের সাথে, ভালো বন্ধুদের সাথে সময় দিন। মনে করুন, আপনি যদি নিজের সময় ভালো কাজে ভরাট না করেন, শয়তান এসে গেম আর স্ক্রল দিয়ে ভরাট করে দেবে। প্রিয় ভাই বোনেরা, মোবাইল তোমার চাকর, কখনো তোমার মালিক হতে দিও না। যা তোমাকে আল্লাহ থেকে দূরে নেয় তা তোমার জন্য ক্ষতি, আর যা তোমাকে আল্লাহর কাছে আনে তা তোমার জন্য উপকার। প্রিয় ভাই বোনেরা, মোবাইল খারাপ নয়, খারাপ ব্যবহার খারাপ হলে মোবাইল খারাপ। চাবি আমাদের হাতে, কিন্তু গাড়ি চালাচ্ছে শয়তান। এই নিয়ন্ত্রণটা ফিরিয়ে আনতেই হবে। প্রিয় ভাই বোনেরা, আমরা আজ নতুন এক সময় দাঁড়িয়ে আছি। আমাদের ঘরে ঘরে মোবাইল আছে, কিন্তু আফসোস, আমরা মোবাইলকে নিয়ন্ত্রণ করতে পারি না, বরং মোবাইল আমাদের নিয়ন্ত্রণ করছে। শয়তান আর খারাপ বন্ধুদের এখন দরজা ভাঙতে হয় না, একটি ছোট ডিভাইসের স্ক্রিন দিয়ে সে আমাদের ঘরে ঢুকে পড়েছে। আমাদের সন্তানদের শৈশব, আমাদের দাম্পত্যের সুখ, পরিবারের ভালোবাসা সব ধীরে ধীরে চুরি হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা বলেছেন, শয়তান তোমাদের দুশ্মনী ছাড়া কিছুই চায় না। আজ আমরা কি দেখছি? মোবাইল যদি আমাদেরকে নামাজ ভুলিয়ে দেয়, ইসলাম থেকে দূরে সরিয়ে দেয়, পরিবার থেকে বিচ্ছিন্ন করে, তাহলে বুঝে নেবেন এই মোবাইল শয়তানের হাতিয়ার হয়ে গেছে। আমাদের সন্তান যদি আমাদের মুখের দিকে না তাকিয়ে শুধু মোবাইল স্ক্রিনের দিকে তাকায়, তাহলে বুঝুন সে বাস্তব জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। হে মুসলিম ভাই বোনেরা, এটা মোবাইলের দোষ নয়, আমাদের ব্যবহারের ভুল। পানি যেমন জীবন দেয়, আবার বন্যায় ধ্বংস করে দেয়, ঠিক তেমন মোবাইলও জ্ঞান দেয়, দাওয়াতের কাজ করে, কোরআন শেখায়, কিন্তু ভুল ব্যবহারে পরিবার নষ্ট করে, ইমান নষ্ট করে, সময় নষ্ট করে। তাই আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, প্রতিদিন মোবাইলের ব্যবহার নিয়ন্ত্রণ করব। যেসব কন্টেন্ট ইমানের ক্ষতি করে সেগুলো বাদ দিব, বাড়িতে ইসলামী পরিবেশ ফিরিয়ে আনব, সন্তানদের সাথে সময় কাটাবো, নামাজকে জীবনের প্রথম অগ্রাধিকার দেব। চলুন আমরা নিজের জীবন ঠিক করি, আমাদের পরিবারকে রক্ষা করি, আমাদের সন্তানের ভবিষ্যৎ বাঁচাই, আমাদের ইমানকে আগলে রাখি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মোবাইলকে নিয়ন্ত্রণ করার তৌফিক দান করুন। আমাদের পরিবার, আমাদের সন্তানের ইমানকে হেফাজত করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।